তে ইসলাম বাংলাদেশ যশোর জেলা কর্তৃক আয়োজিত আজকের এই সম্মেলনে উপস্থিত সম্মানিত সভাপতি উপস্থিত হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দ দেশের শীর্ষ আলামা সাহেব এবং জেলা নেতৃবৃন্দ যশোর জেলার হেফাজতে ইসলাম বাংলাদেশের নেতাকর্মী ভায়েরা সর্বস্তরের তহিলি জনতা সম্মানিত যশোরবাসী সর্বপ্রথম আমি আল্লাপাক রব্বুলা আলমিনের শুকর গুজারি আদায় করছি যেই মহান রব্বুল আলমিন বাংলাদেশের মানুষের বুকের উপর চেপে বসা জগদ্দল পাথরের ন্যায় স্বৈরাচারী ফেসিবাদি তালিম যুগের নব্য ফেরাউন শেখ হাসিনা সরকারকে উৎখাত করে এদেশের মানুষকে মুক্ত আকাশে নিশ্বাস গ্রহণ করার তৌফিক এবং সুযোগ দান করেছেন রব্বুরার রবিনের দরবারে কালে মাদস্যকোর হাদিয়া ফেসকুর করি আহম লাকাল হামদু এলাকার শোকর আমি আজকের এই যশোর জেলার হেফাজতে ইসলাম বাংলাদেশ আয়োজিত সান রেশারত সম্মেলনের এই জনসমুদ্রে দাঁড়িয়ে স্মরণ করছি ওই সকল বীর শহীদানদেরকে যাদের আত্মত্যাগ এবং রক্তদানের মাধ্যমে শুধু বাংলাদেশ নয় সমকালীন বিশ্ব ইতিহাসের এক অনন্য নজির স্থাপিত হয়েছে নবী প্রেমের জ্বলন্ত শিখায় আত্মদানকারী সেই সকল বীর শহীদানদেরকে যাদেরকে দুই সালের পাঁচই এবং ছয়ই মে সাপলা চত্বরে গণহত্যা পরিচালনার মধ্য দিয়ে স্বৈরাচারী ফ্যাসিবাদি শেখ হাসিনার খুনি বাহিনী হত্যা করেছিল শহীদ করেছিল বিশেষভাবে স্মরণ করি আমার ওই সকল বীর শহীদান ভাইদেরকে হত্যা করে যাদের লাশ পর্যন্ত গুন করে দেওয়া হয়েছে যাদের কবরের পাশে তার আপন জন হেফাজতের নেতাকর্মীরা পর্যন্ত গিয়ে ফাতেহা খানি তথার কবর জিয়ারত করার সুযোগ থেকে পর্যন্ত বঞ্চিত করা হয়েছে এভাবে অসংখ্য হত্যাকাণ্ডের মধ্য দিয়ে পনেরোটি বছর বাংলাদেশকে একটি মৃত্যু পরিতে পরিণত করা হয়েছিল এই সময়ে অনেকেই প্রাণ দিয়েছে অনেক মানুষের জীবন গিয়েছে অনেক নিরাপরাধ মানুষের গুম খুন এবং হত্যার মধ্য দিয়ে বাংলাদেশকে একটি জাহিলি যুগে পরিণত করা হয়েছিল ইতিহাসে আইয়ামে জাহিলিয়তের পর বাংলাদেশের আওয়ামী জাহেলিয়াতের যুগে মানুষ বারবার শুধুমাত্র সেই আইয়ামে জাহিলিয়াতের কথা স্মরণ করছিল আর এই আমি বর্বরতার সবচেয়ে নিষ্ঠুরতম শিকার হেফাজতে ইসলাম বাংলাদেশ দুই সালে আল্লাহর নবীর ইজ্জতের হেফাজতের দাবি তুলতে গিয়ে আমাদের শতাধিক ভাইকে হত্যা করা হয়েছিল আমাদের শতাধিক ভাই শাহাদাতের রক্ত দান করতে হয়েছে দুই হাজার একুশ সালে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপনকালে নরেন্দ্র মোদী নরঘাতক মুসলমানদের রক্তে যার হাত রঞ্জিত তার আগমনের শান্তিপূর্ণ প্রতিবাদ করাতে হেফাজতে ইসলাম বাংলাদেশের শান্তিপূর্ণ কর্মসূচিগুলোতে পাখির মতো গুলি করে হাটহাজারি থেকে ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত আমাদের প্রায় পঁচিশ জন ভাইকে হত্যা করে শহীদ করা হয়েছিল অনেক রক্ত দিয়েছি আমরা দুই হাজার একুশ সালে প্রায় দেড় হাজার হেফাজতে ইসলামের নেতাকর্মীকে গ্রেফতার করে মাসের পর মাস বছরের পর বছর অন্ধকার কারা প্রকোষ্ঠে বন্দি করে রাখা হয়েছে আর শুধু করে করেই হয়নি বরং কারাগারে অন্যান্য বন্দীদের প্রাপ্য সাধারণ সুযোগ সুবিধা থেকেও আমাদেরকে বঞ্চিত রাখা হয়েছে আমাদের সঙ্গে অমানবিক আচরণ করা হয়েছে আমাদের অপরাধ একটাই ছিল দুই সালে আল্লাহ নবীর ইজ্জতের হেফাজতের স্লোগান তুলেছিলাম আমরা আমাদের অপরাধ ছিল আমরা দুই হাজার তেরো সালে আল্লামা আহমদ শফির নেতৃত্বে তেরো দফার দাবি তুলেছিলাম আমাদের অপরাধ ছিল আমরা শাহাদাত বরণ করেছি জালিমের সামনে মাথা নোয়নি আমাদের অপরাধ ছিল দুই হাজার একুশ সালে দেশ নজির স্থাপন করেছি আমাদের অপরাধ ছিল আমরা ভারতের উনিশশো সালের শাহাদাত বরণকারী বাবরি মসজিদ এবং আহমেদাবাদের হত্যাকাণ্ডের শিকার মুসলমানদের রক্তের সঙ্গে আমরা বিশ্বাসঘাতকতা করিনি সেই অপরাধে আমাদেরকে হত্যা করা হয়েছে আমাদেরকে আমাদের ভাইদেরকে বন্ধুত্ব দিকে ঢেলে দেওয়া হয়েছে আমাদের অসংখ্য ভাইদেরকে অন্ধকার কারা প্রকোষ্ঠে নিক্ষেপ করা হয়েছে সংগ্রামী সাথী বন্ধুগণ ব্যর্থহীন ভাষায় আমরা বলতে চাই অতীতেও আমরা ইসলামের জন্য প্রয়োজন হলে রক্ত দিয়েছি জীবন দিয়েছি মানবতার জন্য প্রয়োজন হলে সাদাদের সিঁড়ি আমরা উপরের দিকে উঠবার চেষ্টা করেছি আমাদের পথ স্পষ্ট আমাদের বক্তব্য পরিষ্কার ইসলাম এবং মানবতার প্রশ্নে কারো সঙ্গে আমরা আপোষ করি না স্বৈরাচারী শেখ হাসিনা পঞ্চাশটা বছর পর্যন্ত বাংলাদেশের বিরুদ্ধে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্রের রাজনীতি করেছিল বাংলাদেশের মানুষকে বিভক্ত করে মুসলমানদের সন্তানদেরকে ইসলামের বিরুদ্ধে দাঁড় করাবার চালিয়েছিল আমি আজ এই মঞ্চে তারা দাঁড়িয়ে আমি আপনাদের সকলকে দেশবাসীকে সতর্ক করতে চাই মনে রাখতে হবে জুলাই এবং আগস্ট বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশে যে নতুন দিনের সূচনা হয়েছে এদেশের নতুন প্রজন্মের ভাষায় দ্বিতীয় স্বাধীনতা লাভ করেছে বাংলাদেশ মনে রাখতে হবে এই স্বাধীনতার বাংলাদেশে স্বাধীনতা অর্জন করা যতটা কঠিন স্বাধীনতা রক্ষা করা তার চেয়ে অনেক বেশি কঠিন আমাদের তিক্ত অভিজ্ঞতা রয়েছে উনিশশো সালে কিভাবে আমাদের বিজয়কে চিন্তাই করা হয়েছিল আমি একাত্তরের পূর্ববর্তী এই বাংলাদেশের দীর্ঘ স্বাধীনতা সংগ্রামের স্মৃতিচারণ করে বলতে চাই এই বাংলাদেশ বিশ্ব মানচিত্রে একদিনের দুদিনের নয় মাসের বা নয় বছরের সংগ্রামের মধ্য দিয়ে অভ্যুদয় ঘটেনি বরং এই বাংলাদেশকে অর্জন করতে গিয়ে আমাদেরকে দীর্ঘ সংগ্রামের পথ পাড়ি দিতে হয়েছে আমাদেরকে লড়াই করতে হয়েছে তিন তিনটি আধিপত্যবাদ আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের প্রথম লড়াই ছিল ব্রিটিশ বেনিয়া ইংরেজদের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে আমরা লড়াই করে আমরা রক্ত দিয়েছি স্বামীর প্রাঙ্গনে আমরা রক্ত দিয়েছি পালাকটের প্রাঙ্গনে আমরা রক্ত দিয়েছি হাজি শরিয়তুল্লার সঙ্গে আমরা রক্ত দিয়েছি নেসার আলী মুক্তি রহমতুল্লাহ আলহের সঙ্গে রক্তের সাগর বাড়ি দিয়ে ব্রিটিশ বেনিয়াদের হাত থেকে দেশ স্বাধীনতার সূর্য আমরা ছিনিয়ে এনেছিলাম এরপরে আমাদেরকে লড়াই করতে হয়েছিল পশ্চিমবঙ্গের আধিপত্যবাদী সেই দাদা বাবুদের বিরুদ্ধে যারা পূর্ববঙ্গের মুসলমানদের উত্থানের বিরুদ্ধে সাম্প্রদায়িক লড়াই চালিয়েছিল সাম্প্রদায়িক রবীন্দ্রনাথ ঠাকুরদের নেতৃত্বে পূর্ববঙ্গের মুসলমানদের উত্থানকে ঠেকিয়ে দেওয়ার জন্য সহিংস আন্দোলন পরিচালনা করা হয়েছিল আমরা উনিশশো সালে কলকাতার দাদা বাবুদেরকে সালাম জানিয়ে বলেছিলাম পূর্ববঙ্গের গরিব হতে পারে মুসলমান মিজের পায়ে মাথা উঁচু করে একদিন দাঁড়িয়ে যাবে এভাবে উনিশশো সালে পশ্চিমবঙ্গের আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে আমরা বিজয়ী হয়েছিলাম এরপরে শুরু হয়েছিল উনিশশো সাল থেকে উনিশশো সাল পর্যন্ত পশ্চিম পাকিস্তানি খান পাঠানদের বিরুদ্ধে আমাদের শেষ লড়াই আমরা বলেছিলাম তোমরা আমাদের ভাই আমরা তোমাদের ভাই ভাতৃত্ব সুলভ আচরণ করবে পশ্চিম পাকিস্তানিরা বলেছিল বাঙালি তোমরা আমাদের তোমরা আমাদের দাস আমরা তোমাদের প্রভু আমরা বলে দিয়েছিলাম আমাদের প্রভু একজন আরসের উপর থাকে জমিনে আমাদের বন্ধু থাকতে পারে না বন্ধু থাকতে পারে কোন প্রভু থাকতে পারে না আমরা বলেছিলাম ভাতৃত্বের হাত বাড়িয়ে দাও শিহাত আমরা আলিঙ্গন করে নেব প্রভুর দৃষ্টি নিয়ে তাকাবার চেষ্টা করবে সে চোখ আমরা উপরে ফেলব। আজ আমরা এই স্বাধীন মাতৃকার দেশে দাঁড়িয়ে সারা পৃথিবীর সমস্ত সাম্রাজ্যবাদী শক্তিদেরকে হুশিয়ার করে বলতে চাই আমার এই দেশ নিয়ার কেউ ছিনিমিনি খেলবার চেষ্টা করবে না। আমার সেন্ট মার্টিন থেকে শুরু করে আমার বাংলাদেশের প্রতি স্বাধীনতা রক্ত দিয়ে এনেছি রক্ত দিয়ে রক্ষা করবো আমরা সংগ্রামী সাথী ও বন্ধুগণ আমাদেরকে মনে রাখতে হবে এই বাংলাদেশি মুসলিম জাতিসত্তা গঠিত হয়েছে এভাবেই তিনটি আধিপত্যবাদ বিরোধী সংগ্রামের মধ্য দিয়ে এই ইসলামী এবং এই মুসলিম জাতিসত্তাকে ধ্বংস করার জন্য অত্যন্ত পরিতাপের সঙ্গে আমরা লক্ষ্য করেছি উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বরের ঐতিহাসিক বিজয় দিবস উদযাপনের কয়েক মাসের মধ্যেই আমার বাংলাদেশের এই ঐতিহাসিক বিজয়কে ছিনতাই করা হয়েছে অন্য একটি দেশের সংবিধানের মূল নীতিগুলোকে একটি প্রেসক্রিপশনের মাধ্যমে বাংলাদেশের সাত কোটি মানুষের ইচ্ছা অভিপ্রায় হাজার বছরের ঐতিহ্যের বিরুদ্ধে শুধুমাত্র কয়েকটি কলমের খোঁচায় এদেশের মানুষের বুকের উপর একটি স্বৈরাচারী সংবিধান হিসেবে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে আর সেই আমার বিজয় চিন্তাই করা সেই সাংবিধানিক মৌল চার নীতির মাধ্যমে বাহাত্তরে এক নতুন চেতনা বাংলাদেশে সৃষ্টি করা হয়েছিল বাহাত্তরের চেতনার মাধ্যমে একাত্তরের চেতনাকে চিন্তাই করা হয়েছে আর এরপরে আমরা দেখেছি দীর্ঘ অর্ধ শতাব্দীকাল পর্যন্ত বাংলাদেশের মাটিতে বাহাত্তরের চেতনাকে একাত্তরের চেতনা বলে বাংলাদেশের মানুষকে গেলাবার চেষ্টা করা হয়েছে আমরা স্পষ্ট ভাষায় বলি যে একাত্তরের মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল ইনশাআল্লাহ বলে যে একাত্তরের মুক্তিযুদ্ধ ছিল আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাস স্থাপনের মধ্য দিয়ে যে একাত্তরের মুক্তিযুদ্ধের সূচনা হয়েছিল কোরআন সুন্না বিরোধী কোন আইন তৈরি না করার কমিটমেন্ট আর অঙ্গীকারের মধ্য দিয়ে সেই একাত্তরের মুক্তিযুদ্ধের পর বাহাত্তর সাল থেকে আমার বাংলাদেশকে ইসলাম শূন্য করবার পায় তারা হয়েছিল এই ছিল বাংলাদেশের দুর্ভাগ্যজনক ইতিহাস আমি আজকে ছাত্র জনতাকে লক্ষ্য করে বলতে চাই তোমাদেরকে সচ্চার থাকতে হবে আবার দুই হাজার চব্বিশ সালের বিজয়কে যেন কেন কেউ চিন্তাই করতে না পারে দুই হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লবের এক অনন্যতা একটি অনন্য বৈশিষ্ট্য ছিল অভূতপূর্ব ঐক্য হয়েছিল এ ঐক্য চিহ্ন স্কুল থেকে আমার ছেলেরা বেরিয়ে এসেছে কলেজ থেকে আমার সন্তানরা বেরিয়ে আসলো ইউনিভার্সিটিগুলো থেকে আমাদের ভাইয়েরা বেরিয়ে আসলো আর সকল মাদ্রাসা আলিয়া মাদ্রাসা কওমি মাদ্রাসা থেকে লক্ষ ছাত্র জনতা রাজপথে দাঁড়িয়ে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত হাতে হাত রেখে তারা মানব বন্ধন তৈরি করলো আমরা দেখেছি জুলাই বিপ্লবের বৈশিষ্ট্য রাজপথে উত্থান পিছল চলছে সংগ্রাম চলছে বুলেট আর বারুদের ঘাটে রাসপকগুলো হয়ে যাচ্ছে যখনই আযানের সময় হলো স্লোগান উন্মুক্ত আমার সন্তানেরা রাজপথে উন্মুক্ত আকাশে দাঁড়িয়ে আল্লাহু আকবরের ধ্বনিতে আযানের ধ্বনিতে বাংলা আকাশকে মুখরিত করে তুলল এরপরে কোথাও কলেজের ছাত্র কোথাও ইউনিভার্সিটির ছাত্র কোথাও মাদ্রাসার ছাত্র ইমামতিতে দাঁড়িয়ে শত সহস্র ছাত্রদেরকে নিয়ে রাজপথে তারা নামাজ আদায় করলো রাজপথের পিস ধরা পদকে যায় নামাজ মানি আল্লাহ দরবারে সেজদায়ে লুটিয়ে পড়লো নামাজের পরে দুহাতের ফরিয়াদের দুহাত তুলে আল্লাহর দরবারে সাহায্য প্রার্থনা করলো চোখ রশ্লো না দিয়ে আল্লাহর কাছ থেকে তারা সাহায্য কামনা করলো আমার আল্লাহ সাহায্য করেছেন কি করেননি পাঁচই আগস্ট আমরা দেখলাম স্বৈরাচারী শেখ হাসিনার সমস্ত খুনি বাহিনী তাকে রক্ষা করবার জন্য এদেশের ছাত্র জনতার বুকের দিকে হাজারো বুলেট তাক করে আছে আমার ছাত্র জনতা বলল জীবন দেব রক্ত দিব শাস্তি বাংলাদেশে জায়গা হবে না সংগ্রামী সাথী ও বন্ধুগণ আমি বলতে চাই এই ঐক্য স্কুল কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসার ছাত্রদের এই অভূতপূর্ব ঐক্য এটাই ছিল শেখ হাসিনার বিরুদ্ধে আল্লাহর পক্ষ থেকে প্রদত্ত সাহায্যের মাধ্যমে বিজয়ের সর্বশ্রেষ্ঠ হাতিয়ার এটাকে কোনোভাবে নস্বাদ করতে দেওয়া যাবে না বাংলাদেশের শত্রুরা আজ আবার বাংলাদেশের বাইরে গিয়ে অন্য দেশের আশ্রয়ে প্রশ্রয়ে বাংলাদেশের বিরুদ্ধে আবার নতুন করে ষড়যন্ত্রের জাল বুনছে আমরা বলে দিতে চাই আমার দেশের বিরুদ্ধে যদি আবার কেউ ষড়যন্ত্র করে আমার দেশের স্বাধীনতাকে যদি আবার কেউ হরণ করবার চেষ্টা করে কেউ যদি বাংলাদেশের বুকের উপর দিয়ে মাতনা ট্রানজিট চায় আমরা সংখ্যায় কম হতে পারি শক্তিতে দেব হয়ে সমস্ত আধিপতের বিরুদ্ধে আমরা লড়াইয়ের ময়দানে নামতে বাধ্য হব সম্মেলনের এই মঞ্চ থেকে সর্বশেষ দুটি বিষয়ে আমি আমার বাংলাদেশের বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকার এবং সংশ্লিষ্ট সকল মহলকে স্পষ্ট বার্তা দিয়ে দিতে চাই এক নম্বর বার্তা হল আমরা অন্য অনেক বিষয়ে কম্প্রোমাইজ করতে পারি অনেক বিষয়ে ছাড় দিতে পারি আমার আগামী প্রজন্মের শিক্ষার্থীদের ইমান হরণ করবার চেষ্টা করা হলে আমাদের চেয়ে কঠোর আর কাউকে তোমরা পাবে না আমরা নরমের নরম কিন্তু কেউ যদি আমাদেরকে শক্তি দিয়ে দমন করতে চায় আমরা বজ্রের আঘাতে তাকে খান খান করে দিতে প্রস্তুত এদেশে এদেশে ইসলাম বিরোধী নাস্তিকবাদী কোন চক্রান্ত বাস্তবায়ন হতে দেওয়া হবে না শেখ হাসিনা চেয়েছিল তার পোষা ইসলাম বিরোধী বুদ্ধিজীবী সুশীল নামক মাধ্যমে হিন্দুত্ববাদকে বাংলাদেশের জাতীয় শিক্ষা ব্যবস্থায় প্রতিষ্ঠা করার অপতৎপরতা চালিয়েছিল শিক্ষা ব্যবস্থায় পড়তে পড়তে মূর্তি সংস্কৃতি এদেশের তরুণ প্রজন্মের এদেশের শিশুদের নিষ্পাপ মস্তিষ্কে প্রবিষ্ট করবার পায় তারা করেছিল এদেশের আলেম সমাজ আর বিশেষভাবে হেফাজতে ইসলাম বরাবর এই হিন্দুত্ববাদী শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছে রুখে দাঁড়িয়েছে আজ হিন্দুত্ববাদের সেই ষড়যন্ত্র আমরা দেখতে পাচ্ছি আপাত দৃষ্টিতে এটা প্রতিরুদ্ধ হয়েছে এখন কেউ যদি মনে করেন হিন্দুত্ববাদের জায়গায় নতুন করে আমার বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় নাস্তিকবাদকে স্থাপন করবেন আমাদের আগামীর সন্তানদেরকে নাস্তিকবাদী মানসিকতায় গড়ে তুলবেন মনে রাখবেন আমি বলছি এদেশের মাদ্রাসার ছেলেরা যেমন আমার সন্তান এদেশের স্কুলের প্রতিটি ছাত্র আমার সন্তান এদেশের কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা আমাদের সন্তান আমাদের সন্তানদের ভবিষ্যৎকে নাস্তিকবাদের দিকে তাড়িত করবার যে কোনো ষড়যন্ত্র যে কোনো উপায় আমরা মোকাবেলা করবো প্রয়োজনে আমরা রাজপথে নামবো প্রয়োজনে লং মার্চ করব প্রয়োজনে লড়াইয়ের মাঠে রক্ত দেব জীবন দেব আবাসের কোনো আমি ও বন্ধুগণ কাজেই শিক্ষা ব্যবস্থা নিয়ে যারা কাজ করছেন আমরা আপনাদেরকে টেবিলেও বলেছি মাঠেও বলছি যেভাবে আপনারা শুনতে পছন্দ করেন সেই ভাষা আমাদের জানা আছে যদি বলেন একান্তে কথা বলবেন আমরা প্রস্তুত যদি বলবেন আমাদের কাছ থেকে প্রস্তাবনা চান দিতে আমরা প্রস্তুত কিন্তু আমাদের সঙ্গে চালাকির খেলা খেলবার চেষ্টা করবেন না আমরা শিক্ষা কমিশনে কোন এক শয়তানের বিরুদ্ধে প্রতিবাদ জানানোর পর সেই শয়তানকে সরিয়ে আরেক জায়গায় বড় শয়তান বসাবেন এদেশের আলেম সমাজকে এতটা বোকা বাবলে ভুল করবেন আমরা ক্ষমতার জন্য রাজপথে নামি না ক্ষমতার হালুয়া রুটির ভাগ পাঠাবার দিকে আমাদের দৃষ্টি নাই আশাদাশ্বধন করার জন্য সংগ্রাম করে না আমরা মানুষের জন্য সংগ্রাম করে আমরা ইমানের জন্য সংগ্রাম করে প্রয়োজনে ইমানের জন্য আমরা যুদ্ধ করব কাজেই আমার স্পষ্ট বার্তা শিক্ষা নিয়ে কোনো ছল চাতুরি এক মুহূর্তের জন্য বরদাস্ত করা হবে না দ্বিতীয় স্পষ্ট বার্তা হল ২০১৩ সালে আমার ভাইয়েরা রক্ত দিয়েছিল অন্যান্য বিজ্জতের হেফাজতের জন্য কি মর্মান্তিক ইতিহাস রচিত হয়েছিল শহীদ হয়েছে আমাদের ভাইয়েরা শহীদ হয়েছিল আমার সন্তানেরা সেই শাহাদাতের পর তাদের লাশ নিয়ে এই খুনি সরকারের দোসরেরা নির্মম চিনি খেলা খেলেছিল নির্মম চিনিমিনি খেলেছিল লাশ পেতে অনেক কাটখড়ি পোড়াতে হয়েছে এরপরে সে লাশকে সামনে রেখে নিহত ব্যক্তির নিহত ব্যক্তির শোকাহত আপনজনদেরকে ধরে এনে হেফাজতের নেতৃবৃন্দের বিরুদ্ধে মামলা ঠুকতে বাধ্য করা হয়েছে এরপরে যার ভাই শহীদ হলো যার সন্তান শহীদ হলো যার স্বামী শহীদ হলো সেই শোকাহত ক্ষতিগ্রস্ত মানুষগুলো নিজেদের নামে হেফাজতের নামে কেউ করতে হয়েছে আর কেউ সেই মামলা করার হাত থেকে রেহাই পেতে বছরের পর বছর ফেরারি জীবনযাপন করেছে বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলোকে আমি বলি ডিজিএফআই এনএসআই পুলিশের এসবি সহ আপনারা সব জানেন আপনারা ২১ সাল থেকে কি কি করেছেন। আপনাদের আমল নামা আমাদের কাছেও সংরক্ষিত আছে। আমাদেরকে কে করার জন্য, আমাদের বিরুদ্ধে সবরচন্ত্রে জাল বনবার জন্য বিজিএ আইনে প্রত্যেকটা প্রত্যেক্ষ গয়েন্দের সমস্থাকে শেখাসিনে ব্যবহার করেছিল। কারা ব্যবহৃত হয়েছিল। তাদের কে পিচারের সম্ভকিীন করেন। আমার ২০১৩ সালের সকাহত। শহীদের পরিবারদের বিরুদ্ধে তারা এভাবে ষড়যন্ত্র করে তাদের জীবনকে বিষিয়ে তুলেছিল তদন্তের মাধ্যমে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে আমি বলবো তদন্তের মাধ্যমে এই সকল দোষীদেরকে খুঁজে বের করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করবেন অতি দ্রুত দুই হাজার তেরো সালের সাপলার গণহত্যার জন্য শেখ হাসিনা ওবায়দুল খাদের সহ সমস্তক খুনীদের বিরুদ্ধে মামলা দায়ের করতে হবে সেই ঢাকার তৎকালীন কমিশনার পুলিশ কমিশনার জন্য জানাপাড়া না পায় যাদের যাদের হাতে আমার ভায়র রক্তের দাগ লেগে আছে তাদেরকে নিরাপদে প্রতিবেশীর কথা আপনারা প্রতিবাদ করবেন না আল্লাহ নবীর ইজ্জতের হেফাযতের জন্য আমরা জীবন দিয়েছি মনে রাখবেন এটা আমাদের চিরন্তন দাবি আমার দেশে আর কোন নাস্তিক আর কোন নবীর আমার নবীর ইজ্জত নিয়ে চিনিমিনি খেলতে না পারে আমরা তার নিশ্চয়তা চাই সর্বোচ্চ শাস্তির বিধান মৃত্যুদণ্ডের আইন তৈরি করতে হবে আমরা বিপ্লব করে দেশ অর্জন করেছি আমরা রক্ত দিয়ে স্বাধীনতা কিনে এনেছি জীবন দিয়ে আমরা দেশটাকে মুক্ত করেছি আল্লাহ নবীর ইজ্জত নিয়ে চিনিমিনি খেলা দেখবার জন্য নয় আমরা বলবো এই বিষয়ে পদক্ষেপ নেবেন আমাদের শান্তিপূর্ণ কথা শান্তিপূর্ণভাবে ভাবে আপনারা বুঝবার চেষ্টা করবেন এটা আমাদের বিনীত অনুরোধ থাকবে সর্বশেষ আমাদের আহ্বান থাকবে ইনশাআল্লাহ হেফাজতে ইসলাম অতীতেও ছিল আজও আছে ভবিষ্যতেও থাকবে ইনশাআল্লাহ ইমানী এক কাফিলা আমাদের مرحوم হেফাযত আমির আল্লামা জুনিয়াত বাবু নগরি বলেছিলেন প্রতিটি মুসজিদের সকল মুসল্লি হেফাযতের নেতা করবে কাজী দল মতের উঠে উঠে সকল রাজনৈতিক সংকীর্ণতা রুখে উঠে দেশপ্রেম আর ইমানের প্রেমে উজ্জীবিত হয়ে হেফাযতে ইসলামকে বাংলাদেশের স্বাধীনতা ও ইসলামের রক্ষা কবচের দুর্গ হিসেবে গড়ে তুলতে হবে হ্যাঁ যশোরের তহীদি জলে প্রস্তুত থাকবেন তো সেজন্য দিনের বেলায় খাম ধরতে হবে দবেন তো রাতের রন্ধ করে দিতে হবে অশ্বু দেবেন্ত আমার যদি প্রয়োজন হয় শপনা চত্বরে শহীদ গিয়ে সাদা তার রক্ত দিতে খারাপ প্রস্তুত থাকবে وحفاظة الإسلام في وآخر دعوانا أن الحمد لله رب العالمين